নমস্কার এবং শুভ সকাল সবাইকে। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও অনেক ভালো আছি। তো এখন এই যে সকাল এগারোটার মতো বাজে আর আমি দুপুরে রান্নার জন্য চলে এসেছি। তো আজকে রান্না করব খাসির মাংসের ঝোল। তো তার জন্য আমি মাংসগুলোকে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিয়েছি। আর এর মধ্যে কিছুটা পরিমাণ লবণ আর কিছুটা পরিমাণ হলুদ দিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। তো আমার খাসি মাংস মেশানো হয়ে গেছে। এর মধ্যে আমি কিছুটা পরিমাণ জলও ঢেলে দিচ্ছি যাতে করে মাংসগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হবে। আর আমি মাংসে দেওয়ার জন্য আলুগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর আমার ভেজে নেওয়া শেষ, আমি আলুগুলো তুলে নিয়েছি। ঠিক এইভাবে খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। মাংসের আলুগুলো সুন্দরভাবে ভাজা না হলে আলুগুলো খুব সহজে তরকারির সাথে গলে যায়, তখন খেতে অত বেশি ভালো লাগে না। তো আমি উনুনে রান্না করছি, তো উনুনের পরে প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি যাতে মাংসগুলো সিদ্ধ হয়ে যায়। আর এপাশে আমি মশলাটা রেডি করে নিচ্ছি। তো এর মধ্যে আমি আগে থেকে ধনে, জিরে, পেঁয়াজ আর রসুন, আদা এগুলো বেটে রেখেছিলাম। এবার এই বাটা মশলার মধ্যে কিছুটা পরিমাণ মরিচ গুঁড়া দিয়ে নিচ্ছি আর একটু হলুদ গুঁড়াও দিয়েছি, আর লবণটা পরে স্বাদ বুঝে দেব। তো আমি তেলের মধ্যে খুব সামান্য পরিমাণ কিছু পেঁয়াজ ভেজে নিচ্ছি, আর বাকিটা পেস্ট তো আমার মশলার ভেতরে বাটা আছে, এজন্য আর দিলাম না। তো আমি মশলার ভিতরে কিছুটা পরিমাণ গরম জল দিয়ে খুব ভালোভাবে মশলাটা মিক্স করে নিয়েছি। আর আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছিলো, তাই তেলের মধ্যেই ওই মশলাটা দিয়ে দিয়েছি কষিয়ে নেওয়ার জন্য। তো আমি এই যে ঢাকা দিয়ে কষানোর জন্য অপেক্ষা করছি, আর মশলার উপরে তেল উঠে গেছে। তারপর আমি প্রেশার কুকার থেকে সেই সিদ্ধ হওয়া মাংসগুলো তুলে এর ভেতর দিচ্ছি। আমি জলসহ এর মধ্যে দিইনি, কারণ জলসহ দিলে আমার কাছে কেমন প্যাচ প্যাচে লাগে। আমি ওই জলটা দেবো কিন্তু একটু পরে, মানে অল্প অল্প করে জল দিয়ে দিয়ে কষিয়ে নেব। তো মাংসটা আমি ঢেকে ঢেকে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। মাংস কষানো যত সুন্দর হয় খেতেও কিন্তু তত বেশি টেস্ট লাগে। মানে আসল কথা হলো মাংসের স্বাদটা পুরোপুরিভাবে ডিপেন্ড করে কষানোর উপর। তো আমার মাংসগুলো কষানো প্রায় হয়ে গেছে। তো আমি জল ঢেলে দেওয়ার কিছুটা আগে ওই ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আমার কাছে মনে হয় জল দেওয়ার ঠিক আগ মুহূর্তে আলুগুলো দিলেই আলুগুলোর শেপ এবং টেস্টে ঠিক থাকে, আলুগুলো বেশ গোটা গোটা থাকে, না হলে গুলে যাওয়ার সম্ভাবনা থাকে। অনেকে কিন্তু জলের মধ্যেও আলুটা দেয়, কিন্তু আমি একটু আগে দিলাম যাতে আলুর ভিতরেও মশলাটা একটু একটু ঢুকে যায়। তো আমার কষানো হয়ে গেছে, আমি কিন্তু এ পর্যায়ে জল ঢেলে দিচ্ছি। তো পরিমাণ মতো জল ঢেলে দিয়ে আমার তরকারিটা ফুটে প্রায় হয়েও গেছে, মাঝখান থেকে ভিডিওগুলো স্কিপ হয়ে গেছে। তো আমি নামাবো, নামানোর আগে একটু গরম মশলা দিয়ে নিলাম। আর আমার মাংস মোটামুটি প্রায় রান্না শেষ। তো আপনারা কে কে এভাবে রান্না করেন, আর আপনাদের কাছে এর থেকেও বেটার রেসিপি আছে আমি জানি, তো আপনাদের রেসিপিটাও আমাকে অবশ্যই কমেন্ট বক্সে দেবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, টাটা।